আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তেরো generation brand new open box laptop purchase করতে চাইলে IT valley শপে ভিজিট করতে পারেন। তিন লাখ টাকার ল্যাপটপ দিব মাত্র সিক্সটি থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। এখানে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সাজানো আছে, যার ভিতরে লেনোভো থিঙ্কপ্যাড ব্র্যান্ডের X one Carbon, X one Yoga, H P brand, Microsoft Surface, অ্যাপেলের ম্যাকবুক এয়ার এবং এইচপির এনভি ফিফটিন, যেগুলো একদম সিলপ্যাক অবস্থায় আপনারা মোটামুটি সিক্সটি বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের আশেপাশে পেয়ে যাবেন। সো যাদের এরকম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ প্রয়োজন একদম বিশাল একটা ডিসকাউন্টে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। যারা এক লাখ টাকার আশেপাশে বাজেট আছে, তারা চাইলে আজকের ভিডিওটা থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। সর্বপ্রথম আমরা লেনোভো থিঙ্কপ্যাডে চলে যাব। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড পপুলার একটা laptop, X one Carbon. Just দেখেন, এটা হচ্ছে থিকনেসটা দেখেন, সুপার স্লিম বা আলট্রা স্লিম যেটাকে আমরা বলে থাকি। কনফিগারেশন কিন্তু দুর্দান্ত। এক্স ওয়ান কার্বনের সাধারণত কিন্তু ফোর কে রেজুলেশন দিয়ে পাওয়া যায় না, আমরা কিন্তু ফোর কে রেজুলেশন দিয়ে এক্স ওয়ান কার্বন কালেক্ট করে ফেলেছি। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বনের জেনারেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। মেনশন করা আছে X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা হওয়াতে ল্যাপটপটা একদম লাইট ওয়েট হয়ে থাকে আর হচ্ছে সুপার স্লিম। ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, তার উপরে গ্রিপ করা আছে দেখতে পাচ্ছেন, যেটা দেখতে খুবই চকচক বা একদম ফ্রেশ কন্ডিশন। আসুন জেনে নেই এটার কনফিগারেশন কি কি আছে। কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি টাইপ ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ, সুপার প্রিমিয়াম। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট কন্ডিশনটা এতটাই ফ্রেশ দেখলে মনে হবে না যে এটা ইউজ করা আছে। ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে back side. Original Windows ten, eleven, life time license copy, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই সুপার স্লিম বা আলট্রা থিন ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল sixty five thousand five hundred, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, আপনারা সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা হলে পারচেস করতে পারবেন। যারা এক্স ওয়ান কার্বনের পাশাপাশি এক্স ওয়ান ইয়োগা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমরা আজকের ভিডিওতে ল্যাপটপ রেখেছি। এটার মডেল হচ্ছে X one Yoga Gen five. আমরা একটু মডেলটা দেখিয়ে দিচ্ছি। এখানে মেনশন করা আছে X one Yoga Gen five, aluminium এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা ব্যাক পার্টটা কালার করা দেখবেন। এখানে দুইটা পার্টে এলসিডি পার্ট এবং কিবোর্ড পার্ট, দুই পার্টে কালারের মিল থাকবে না। সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইজে পাওয়া যায়। আমাদের প্রোডাক্টগুলো যেরকম কন্ডিশন, যেরকম কোয়ালিটি, সেরকম ওয়ারেন্টি এবং সেরকম প্রাইস। কনফিগারেশন হিসেবে আছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে পাচ্ছেন আপনারা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট এবং গ্লোসি ডিসপ্লে, যেটা three sixty degree convertible, three sixty degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা পেন আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের আপনারা স্মুথলি কাজ করে নিতে পারবেন। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে ফোর কে রেজুলেশনের ডিসপ্লে এবং নন ফোর কে ডিসপ্লে, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে পারচেস করতে পারবেন। টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে একমাত্র IT valley ল্যাপটপ শপেই এই ধরনের ল্যাপটপের ক্ষেত্রে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকে। আপনারা চাইলে বিভিন্ন জায়গায় চেক করে নিতে পারবেন। সবাই হয়তো পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, আমরা সেখানে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়েছি। ভিডিওর শুরুতে আমরা আপনাদেরকে বলেছিলাম যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকের ভিডিওতে ল্যাপটপ দেখাবো তেরো জেনারেশনের। তো সেরকমই একটা ল্যাপটপ, এটার মডেল হচ্ছে H P Elite Dragonfly G four। এটা Core i seven thirteen generation processor, বত্রিশ জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি, একদম সুপার ডুপার প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা thirteen point three inch F H D plus রেজুলেশনের OLED display. এই ল্যাপটপের একটা বিশেষত্ব আছে ওয়ার্ল্ড ওয়াইড, সেটা হচ্ছে ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট হয়ে থাকে। এক কেজি একশো গ্রাম বা দুইশো গ্রামের মিট একটু কম বেশি ওয়েট হবে। Core i seven thirteen generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এটার আমি কনফিগারেশনটা একেবারে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন I seven thirteen gen, এটা হচ্ছে বত্রিশ জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আছে। বত্রিশ জিবি র্যাম ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাসের one T B S S D gen five এবং সবকিছু ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। সিলপ্যাক অবস্থায় তিন লক্ষ পাঁচ হাজার টাকার আশেপাশে প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। সুপার ডুপার একটা ডিসকাউন্ট, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। ড্রাগন ফ্লাই আমাদের কাছে আরো একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে H P Elite Dragonfly G three। এটা হচ্ছে কোর I seven এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি, Core i seven twelve gen, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফাইভ এর এসএসডি, ইন্টেলের Iris Xe, eight G B capacity share graphics. Display পাচ্ছেন thirteen point four inch touch screen, F H D plus রেজুলেশনের display, যেটা গ্লোসি এবং টাচ স্ক্রিন। ল্যাপটপটা ফুললি একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, প্রিমিয়াম টাইপের বিল্ড। লুকিংটা হচ্ছে প্রত্যেকটা laptop brand new open box, not a single user. এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সটে আমরা মাইক্রোসফট সার্ফেসে যাব। এখানে সার্ফেসেরও দুইটা ক্যাটাগরি রাখা আছে, সারফেস ল্যাপটপ ফোর এবং সারফেস ল্যাপটপ থ্রি। সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর। এটা কিন্তু ইউজ না, এটা হচ্ছে একটা brand new open box laptop, Surface Laptop four, Core i five eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, battery cycle count zero. Purchase করতে পারবেন seventy five thousand five hundred টাকা। তবে এই ল্যাপটপ কিন্তু ইউজও পাওয়া যায়, যেটা ব্যাটারি সার্কেল কাউন্ট অনেক বেশি থাকে, আনফ্রেশ থাকে, সেই ল্যাপটপগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। বাট আমাদের ল্যাপটপটা hundred percent brand new open box, শপে এসে চেক করে নিতে পারবেন। প্রাইসটা পড়বে seventy five thousand five hundred, সাথে ছয় থেকে সাত ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর যারা সারফেস ল্যাপটপ থ্রি পারচেস করতে চান, তারাও চাইলে চলে আসতে পারেন। Surface laptop three core I five এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. একদম সুপার ফ্রেশ ল্যাপটপ। এটা একটা used laptop, but Surface laptop four যেটা আছে সেটা হচ্ছে brand new open box laptop. নেক্সটে আমরা অ্যাপেলের কাছে চলে যাব। অ্যাপেলের ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের ইন্টেল প্রসেসর দিয়ে যারা পারচেস করতে চান একটু রিজনেবল প্রাইসে, ফ্রেশ লুকিং, তারা চাইলে চলে আসতে পারেন। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের কাছে হচ্ছে একদম সুপার ফ্রেশ। স্পেশালি অ্যাপেল এবং সারফেসের প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। Hundred percent super fresh product হলে সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আমার হাতের হচ্ছে MacBook Air two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল seventy two thousand five hundred, বর্তমানে বেশ কিছু ডিসকাউন্ট পড়বে, পারচেস করতে পারবেন মাত্র sixty five thousand five hundred, মোটামুটি সাত হাজার টাকার একটা ডিসকাউন্ট আছে। এর পাশাপাশি যারা ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের পারচেস করতে চান, তারাও চলে আসতে পারেন। Core i five processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল eighty two thousand five hundred, বর্তমানে পারচেস করতে পারবেন seventy five thousand five hundred, দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা সিল প্যাক দুইটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে H P Envy fifteen X three sixty degree nightfall black colour, Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five thirteen generation equivalent, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। জাস্ট উইন্ডোজও অ্যাক্টিভ করা হয় না এখন পর্যন্ত। যে পারচেস করবে তার বেসিক ইনফরমেশন এখানে ইনক্লুড করে উইন্ডোজ অ্যাক্টিভ করতে হবে, তারপরে পারচেস করতে হবে। সো বোঝাই যাচ্ছে যে ইউজ করার কোনো সুযোগ নাই। এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred, three sixty degree convertible laptop, tab plus laptop, two in one মোডে ইউজ করতে পারবেন। জাস্ট সুপার লুকিং দেখতে পাচ্ছেন, সুপার প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম সেগমেন্ট, কোনো দাগ স্ক্র্যাচ নাই। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো এটা হচ্ছে silver colour H P Envy fifteen X three sixty degree, Core i ফাইভের টুয়েলভ জেনারেশন, ইন্টেলের Evo certified processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা আমাদের কাছে একদম সিল প্যাক আকারে চলে আসছে। প্যাকেট এখানে রাখা আছে, চাইলে আপনারা প্যাকেট সহ নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র Ninety five thousand five hundred টাকা। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন। একদম সুপার প্রিমিয়াম ল্যাপটপ মানেই কিন্তু IT valley shop, চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। গিফট হিসেবে থাকবে একটা ব্যাগ যেটা ক্যারি করার জন্য, তার পাশাপাশি ওয়্যারলেস মাউস, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ওয়্যারলেস মাউস। আর ওয়্যারলেস মাউস যদি পছন্দ না হয় R G B two in one combo pack, যেটা গেমিং ইউএসবি কিবোর্ড মাউস আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ এখানে স্টকে সাজানো আছে। মাইক্রোসফট সারফেসের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ সাজানো আছে। যারা স্পেশালি অ্যাপেলের ম্যাকবুক কালেক্ট করতে চান সেগুলো এখানে সাজানো আছে। সবগুলি প্রিমিয়াম লুকে প্রিমিয়াম সেগমেন্টের পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।